আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে ইসলামে হাদিস, কোরআনে আল্লাহ তাআলার ফুল সম্পর্কে, প্রকৃতি সম্পর্কে কি বলেছেন একটু তুলে ধরার চেষ্টা করব। আশা করি ভিডিওটি ভালো লাগবে, কথাগুলো শুনে যাবেন। ইসলামে সুন্দরকে ভালোবাসার একটি গুরুত্বপূর্ণ দিক। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ সুন্দর এবং তিনি সুন্দরকে ভালোবাসেন, যা ফুল এবং প্রাকৃতিক সৌন্দর্যের প্রতি আমাদের ভালোবাসাকে উৎসাহিত করে। কোরআন ও হাদিসে প্রকৃতির এই সৃষ্টির গুরুত্ব তুলে ধরা হয়েছে, যা আল্লাহর কুদরতে প্রমাণিত এবং ঈমানকে শক্তিশালী করে। ফুল এবং ইসলামী দৃষ্টিকোণ কেমন হওয়া উচিত? আল্লাহর সৌন্দর্য ও ভালোবাসার প্রতীক। ফুল হলো প্রকৃতির একটি সুন্দর সৃষ্টি, যা আল্লাহর সৌন্দর্য এবং ভালোবাসাই বহিঃপ্রকাশ করে। সুবহানাল্লাহ। কোরআনে প্রাকৃতিক উল্লেখ উল্লেখ করা হয়েছে। ইসলামে পবিত্র কোরআনে প্রকৃতির বর্ণনা দেয় এবং ফুলও এ অন্তর্ভুক্ত, যা আধ্যাত্মিক অর্থ বহন করে। ইমান শক্তিশালীর কারণ হচ্ছে কারণ আল্লাহর সৃষ্টি হওয়ার প্রকৃতি প্রাকৃতিক প্রতিটি দৃশ্যই, যেমন ফুল ও গাছের পাতা, আল্লাহর মহত্ব ও কুদরতের প্রমাণ দেয়, যা মুমিনদের ইমানকে আরও দৃঢ় করে। সুবহানাল্লাহ। আশাবাদের প্রতীক। ফুল যেভাবে ফুটে সেখানে আশা ফুটে, ফুল যেখানে ফুটে আশা সেখানে ফুটে। এটি জীবনে আশাবাদী থাকার একটি উত্তম দৃষ্টান্ত। প্রাকৃতিক প্রতি ভালোবাসা। প্রকৃতির সুন্দর সৃষ্টি জিনিসগুলোর প্রতি ভালোবাসার আল্লাহর প্রতি ভালোবাসাকে প্রকাশ করে। হাদিসে উল্লেখ রয়েছে, আল্লাহ সুন্দর এবং তিনি সুন্দরকে ভালোবাসেন। এই উক্তিটি মুসলিম শরীফে মুসলিম মুসলিম শরীফে আছে। অনুসারে আল্লাহর সৌন্দর্য এবং তিনি সুন্দরকে পছন্দ করেন। এই সুন্দরতম সৃষ্টিগুলোর মধ্যে ফুল অন্যতম। সুতরাং ফুল এবং শুধু প্রকৃতির একটি অংশই নয়, এটি আল্লাহর সৃষ্টি এবং তার সৌন্দর্য ও ভালোবাসার নিদর্শন করে, যা আমাদের মনে ঈমান ও আশাবাদ জাগিয়ে তোলে। আমাদেরকে পৃথিবীর সকল কিছু সৃষ্টি করেছেন আল্লাহ আমাদের জন্য, আর আমাদের সৃষ্টি করেছেন শুধু আল্লাহর সৃষ্টি গুণগান করার জন্য, আল্লাহর কুদরতের শুকরিয়া আদায় করার জন্য। আলহামদুলিল্লাহ সকল কিছুর জন্য। হজরত হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম বলেন বলেছেন আল্লাহ সুন্দর এবং তিনি সুন্দরকে ভালোবাসেন। মুসলিম শরীফ মুসলিম শরীফে হজরত মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বলেন, যে আল্লাহর সৃষ্টিকে ভালোবাসে সে আল্লাহকে ভালোবাসে। আল্লাহকে ভালোবাসা, আল্লাহর ভালোবাসার সকল কিছুর বহিঃপ্রকাশ হচ্ছে আল্লাহর কুদরত। তাই আমাদেরকে সবসময় আল্লাহর সৃষ্টির ওপর দৃষ্টিপাত করা উচিত, কারণ আল্লাহর সৃষ্টি এত সুন্দর যার সৃষ্টির তুলনায় হয় না। আর আল্লাহর সৃষ্টির শুরুতেই আল্লাহ সৃষ্টি করেছেন প্রকৃতিকে, তাই প্রকৃতির উপর।